সারা গাড়ির মধ্যে মনে করো যে বাসনায় ভরিয়ে গেছে, ঠিক আছে, মনে হচ্ছে কি আতরের বোতল ঢালিয়ে পড়েছে মনে।
তুই হলি আঁর কইলজার বড় পরাণের আদান, তোরে ছাড়া না টিকে আর বিদেশ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি এবং আমাদের টিমের আমরা সবাই ভালো আছি অনেক। তো আজকে যাচ্ছি একটা নতুন চ্যানেলে কাজে যাচ্ছি। আসলে আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আমরা মানে এত ভালোভাবে থাকতেছি, এত ভালোভাবে কাজ করতেছি। আসলে আপনারা পাশে আছেন জন্য। আমাদের পিছে মানুষ যেভাবে লাগছিল আসলে সেটা বলার বাহিরে। তারপরেও আপনারা আমাদের পাশে ছিলেন, তার জন্য আসলে আমরা অনেক ভালো আছি। আসলে আমরা নতুন করে একটা টিম বানাইছি। আমাদের টিমের সবাইকেই আপনারা এত ভালোবাসা দিয়েছেন, এত সাপোর্ট করেন। আমি আশা করব যে আমাদের এইভাবেই আপনারা ভালোবাসবেন। এবং আজকে আমি একটা প্রতিযোগিতা করব দর্শক। প্রতিযোগিতাটা বলতে কি হচ্ছে, আজকে তো আছে নাইমা আপু, আলামিন ভাই, তারপরে হচ্ছে শোভা, মিম আপু, রনি ভাই, এরা আছে। তো আজকে আমি হচ্ছে সবাইকেই, যারা আমরা শিল্পী সবাইকেই একটা গান, মানে একটা গানই বারবার, মানে সবাই একটা গানই গাবে, কিন্তু সবার গানই নিব, কিন্তু যারটা বেশি ভালো হবে, মানে আপনারা কমেন্ট করবেন, যার কমেন্ট বেশি আসবে, যার গানটা বেশি ভালো হবে, আমিও গাবো অবশ্যই, যারটা বেশি ভালো হবে তারটাই হচ্ছে আপনার, মানে আমি তাকে গিফট দিব, আমি তাকে গিফট দিব, যাই দেই গিফট দেবো তাকে। তো যাই হোক, চলেন এখন যাওয়া যাক, এখন দেরি হয়ে যাচ্ছে, নাইমা আপুদের গাড়িতেই যাব। তো যাই হোক, চলেন এখন যাওয়া যাক, ওখানে গিয়ে সবার সাথে প্রতিযোগিতা হবে অবশ্যই। চলেন। সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি হচ্ছে প্রোগ্রামে। প্রতিযোগিতা আমার অবশ্যই হবে, কিন্তু আমি একটা কথা বলি।
তোমার গানা জান মানে নিয়ে আসলে তো হবে না। তোমার গানা জান।
আমি বলি, তোমরা সবাই শোনো, আলামিন তুই আগে আগে শোনে, আলামিন তুই আর মিম আপু তিনজনই, তোমরা তিনজন, তোমরা চারজনই যে যে গানটা পারবে, মানে ভালোভাবে পারবে, সেই গানটাই তোমরা বলতে পারবে। যে কিন্তু চারজনের একই গান গাইতে হবে, একই গানই গাইতে হবে, কিন্তু তোমরা ডিসাইড করে নিবে কি গান।
ঠিক আছে।
সেই গানটা কি হতে পারে তোমরা ডিসাইড করবে, সেটাই আমি গাবো না, সমস্যা নেই।
ঠিক আছে, আগে কতক্ষণ আমরা
আচ্ছা, আমরা এখন শুটিং এ যাই, তো রেডি মেডি হয়, তারপরে আস্তে আস্তে সবারটাই একটু একটু করে নিব না, বুঝছো? চলো যাই।
তো সুপ্রিয় দর্শক, যাই হোক, আমাদের প্রথম প্রতিযোগীর সাথে আমরা চলে আসলাম। এখন হচ্ছে আপু গাইবে প্রথমে, তারপরে মিমাপু, তারপরে মানে প্রতিযোগীদের আলাদা আলাদা করেই নিচ্ছি। যাই হোক, মানে সবাই তো হচ্ছে প্রতিযোগী, যার যার প্রতিপক্ষ সবাই। তো যাই হোক, সবাই ভালো গাওয়ার চেষ্টা করবে অবশ্যই। নাইমা আপু সুন্দর করে গাবে। আর গানটা হবে হচ্ছে কলজার ভিতর গাঁথি রাখুম তুয়ানে, এই গানটাই সবাই গাবে। এখন গাবে, প্রথমে গাবে, প্রথম প্রতিযোগী হচ্ছে আমাদের নাইমা আপু। তো নাইমা আপু শুরু করবে এখন গানটা, চলেন আমরা শুনি।
ঠিক আছে। কলজার ভিতরে গাথি রাখো মতো আরে, কলজার ভিতরে গাথি রাখো মতো আরে, সিনার লাগে বাঁধি রাখো মতো আরে ও ননই রে, সিনার লাগে বাঁধি রাখো মতো আরে ও ননাই রে, কলজার ভিতর গাথি রাখো মতো আরে, কলজার ভিতর গাথি রাখো মতো আরে। তুই হইলি আর কলজার বড়ু পরাণের দান, তোরে সারা নটি কি আর বিদেশে পরাণ। তুই হইলি আর কলজার বড়ু পরাণের দান, তোরে সারা নটি কি আর বিদেশ পরাণ। আর কোনোদিন না যাই মুই, আর কোনোদিন না যাই মুই, তোমারে সারিয়া রে ও ননাই রে, কলজার ভিতর গাথি রাখো তো আরে, কলজার ভিতর গাথি রাখো তো আরে, সিনা লাগে বাঁধি রাখো তো আরে ও ননাই রে, সিনা লাগে বাঁধি রাখো তো আরে ও ননাই রে, কলজার ভিতর গাথি রাখো তো আরে, সিনা লাগে বাঁধি রাখো তো আরে।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা সবাই নাইমা আপুকে ভোট দিবেন যাতে নাইমা আপু গিফটটা পায়। অনেক বড় গিফট কিন্তু আমার পক্ষ থেকে দিব। তো যাই হোক, আপনারা সবাই সে পর্যন্ত থাকেন, আর এক প্রতিযোগীকে নিয়ে আবার চলে আসবো। তো সুপ্রিয় দর্শক দেখেন, আবার আর একটা প্রতিযোগীকে নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে আপনাদের সবার পছন্দের কি ডাক্তার ভাই?
পিস্টন ডাক্তার।
সবাই কিন্তু মানে পিস্টন ডাক্তার ভাইকে, মানে বিনোদনের ভেতর থেকে সত্যি কথা বলতে পিস্টন ভাইয়ের মতো কেউ বিনোদন দিতে পারে না, এটা আমরা সবাই জানি। আমরা কান্না করলেও ও কিভাবে কিভাবে যেন হাসাতে পারে, ওর এই ট্যালেন্টটা খুব আছে। ভাই তুই আমাকে একটু হাসাতো, যে কোনো একটা কথা বলে।
দেখো, আমি যখন আজকে গাড়িতে আসি, হঠাৎ করে একটা মানুষ হঠাৎ করে পটাশ করে একটা হাওয়া ছাড়লি, বুঝছাও, সারা গাড়ির মধ্যে মনে করো বাসনায় ভরে গেছে, ঠিক আছে, মনে হচ্ছে কি আতরের বোতল ঢালি পড়েছে মনে।
হ্যাঁ, হ্যাঁ,
যাই হোক,
যাই হোক দর্শক দেখছেন, ও কিন্তু প্রচুর মজার মানুষ। আর ও আমাকে, আমরা দুইজন অনেক দুষ্টামো করি, আমরা কিন্তু আসলে সত্যি সত্যি ঝগড়া করি না, আমরা দুই ভাই বোন খুব মিল, এখন প্রচুর মিল আমাদের টিমটা আছে, আমরা নতুন করে শুরু করছি, সবাই জলে। যাই হোক, তো আজকের প্রতিযোগিতাটা ভাইয়া যদি আপনি ভালোভাবে এই যে গানটা সবাই এই গানটাই গাবে, যার বেশি ভালো হবে, যার বেশি কমেন্ট আসবে, যাকে মানে দর্শক বেশি ভোট দেবে, তাকে আমি একটা বড় ধরনের গিফট দেবো।
আচ্ছা আচ্ছা,
ভালো গিফট। যাই হোক, তো এখন ভাইয়া যেটুকুই পারে বলবে। ভাইয়া এই গানটা বেশি পারে না, এই গানটা বললে ভাইয়া যদি আর একটু গান বলতে চান, অন্য গান, তাও বলতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে ভাই, বলেন।
কলজার ভিতর গাথি রাখুম তোয়ারে, কলজার ভিতর গাথি রাখুম তোয়ারে, সিনার লগে গাথি রাখুম তোয়ারে ও নানাহি রে, সিনার লগে গাথি রাখুম তোয়ারে ও নানাহি রে, কলজার ভিতর গাথি রাখুম তোয়ারে, কলজার ভিতর গাথি রাখুম তোয়ারে। আচ্ছা যাই হোক, এটা ছিল হচ্ছে আমার এর গান।
এটা প্রতিযোগিতার গান, ও একটু গান শোনাবে। ও কিন্তু অনেক ভালো গান গায়, সত্যিকার কথা। তো প্রতিযোগিতার গানটা ভালো লাগলে অবশ্যই ভাইয়ার কমেন্ট বেশি বেশি করবেন, যাতে ভাইয়া জিতে যায়, পুরস্কারটা পায়। যাই হোক, বলেন ভাই।
আচ্ছা, এবার আমি চলে যাই।
হ্যাঁ।
দিন দুনিয়ার মালিক খোদা, দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না, সব দিয়ে যার সব কেড়ে নাও, সব দিয়ে যার সব কেড়ে নাও, আর তো প্রাণে সয় না, তোমার দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না। দিন দুনিয়ার মালিক খোদা, দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না।
তো যাই হোক দর্শক, এই গানটাই মনে হয় ভাইয়ার সুন্দর হয়েছে। যাই হোক, ভাইয়াকে বেশি বেশি ভোট দিবেন যাতে ভাইয়া ফার্স্ট হয়, তাই না ভাইয়া?
জি ভাইয়া।
আপনি দর্শককে কিছু বলবেন?
দর্শক বন্ধুরা, যদি এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং প্রাইসটা যদি আমার হাতে পাই সবাই মিলে ভাগযোগ করে নেব কিন্তু ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমি প্রাইসটা অবশ্যই দেখাবো। তো সে পর্যন্ত আর এক প্রতিযোগীর জন্য আপনারা অপেক্ষা করুন, আর এক প্রতিযোগীকে নিয়ে আমি আসতেছি। দর্শক বন্ধুরা, চলে এসেছি আপনাদের সবার প্রিয় মিমকে নিয়ে, সেও একজন প্রতিযোগী কিন্তু আজকে।
আমার জন্য কিন্তু কমেন্ট
আপনারা সবাই গ্রামের মেয়ে মিমকে কিন্তু অনেক পছন্দ করেন। আমার মনে হয় মিমই পারবে কমেন্টে। যাই হোক, মিম আপু গানটা কি, মিম আপুর গান সচরাচর আমি যদি নিজে ভোট দেই তাহলে আমি মিম আপুকেই ফার্স্ট, মানে কমেন্ট আমি মিম আপুকেই দেবো। যদি কমেন্টে, এখন আপনাদের কমেন্টের ভেতর কথা যে যাই হোক, আমি ফার্স্টকে অবশ্যই পুরস্কার দেবো, আর সামান্য কিছু যদি মানে সামান্য কিছু আমি সেকেন্ড থার্ডকেও দেবো, মন খারাপ করাবো না, না কি বলো? যাই হোক, যাই দিতে পারি আমি দিব। তো যাই হোক, এখন হ্যাঁ, thank you.
হলেও খুশি।
তো যাই হোক, এখন আপু গাবে, আপুকে সবাই কিন্তু বেশি বেশি কমেন্ট করবেন। আর আগে আপু গাক, তুমি গাও আপু, আপু শুরু করো।
তুই হলি আঁর কইলজার বড় পরানের আদান, তোরে ছাড়া না টিকে আর বিদেশি পরান। তুই হলি আঁর কইলজার বড় পরানের আদান, তরে ছাড়া না টিকে আর বিদেশি পরান। আর কোনোদিন না যায় মোর, আর কোনোদিন না যায় মোর, আমারে ছাড়িয়া রে ও নানাই রে, কইলজার ভিতর গাঁথি রাইখুমু তোয়ারে, সিনার লাগে বাঁধি রাইখুমু তোয়ারে, সিনার লাগে বাঁধি রাইখুমু তোয়ারে ও নানাই রে, সিনার লাগে বাঁধি রাইখুমু তোয়ারে ও নানাই রে, কইলজার ভিতর গাঁথি রাইখুমু তোয়ারে, সিনার লাগে বাঁধি রাইখুমু তোয়ারে। আসলে আমি প্রথমত একটা কথা বলতে চাই, আমি কখনো এই গানটা বলি নাই।
আপু, আমি একটা কথা বলি, ভুল হয়েছে ঠিক আছে, কিন্তু আপু গাইছে এই পর্যন্ত আপু বেস্ট গাইছে, আমার কাছে খুবই সুন্দর গাইছে। আসলে আপুর গানের কণ্ঠ আমার কাছে এত ভালো লাগে, আমি বলে বোঝাতে পারব। আমার আগের থেকেই ওকে আমার বেশি, ও আর নাইমা আপুর বেশি প্রিয়। এই দুজনকে আমি খুব ভালোবাসি। তো যাই হোক, আপনারা বেশি বেশি ওদের কমেন্ট করবেন যাতে ও পারে। তো যাই হোক, আবার আর একজন প্রতিযোগী আছে আপনাদের, সে নতুন শুভা। ওই ডাইনি তো আছে, ও তো ঝগড়াটে। যাই হোক, হ্যাঁ, যাই হোক, ওকে এখন আমরা আসছি আজকে হচ্ছে কাজে আসছি হচ্ছে শরীফ স্টুডিওতে, এই চ্যানেলে কাজে আসছি, আমরা কাজ করি, তারপর আর এক প্রতিযোগীকে নিয়ে আসবো, সে পর্যন্ত আপনারা সাথেই থাকুন।
খালি মারামারি করে।
দর্শক বন্ধুরা, চলে আসছি আপনাদের সেই ভালোবাসার নতুন শুভাকে নিয়ে, নতুন দেন খাচ্চন্নি। যাই হোক দর্শক, আজকের শেষ প্রতিযোগী, আমাদের শেষ প্রতিযোগী।
তার আগে দেখাই আজকে মানে দেখেন খাচ্চর আসলে কি আমাকে চিন্তা
আর আমাকে আমারটা দেখেন, এই যে
আমাকে অনেক মানে
আমাকেও খামচা দিছে, ওকে আমি খামচা দিছি, শোধে বাদে।
রক্ত বের হয়ে গেছে
যাই হোক দর্শক, আমি বলি আজকের প্রতিযোগিতা তো আপনাদের বলেইছি, তো ও হচ্ছে শেষ প্রতিযোগী, এই গানটা ও বলবে। আসলে আমরা, আপনারা তো জানেনই আমরা একটা টিম হয়েছি, সবাই অনেক জ্বলে, আসলে জ্বলতেই পারে স্বাভাবিক, আমরা জ্বলাতে পারি, জানেনই ওর সাথে আমার অতটা মিল ছিল না। আর একটা বিষয় বলি, বলছেন যে শোভার মাকে দেখতে দুই তিনজন মানুষ কমেন্ট করছিল শোভার মাকে, আসলে আমি ওইভাবে সময় পাই নাই, আমি নিজেও একটু, আর আমার আম্মু তো অসুস্থ আপনারা জানেনই, সেই জন্য আমি দেখতে যাইতে পারি নাই, তার জন্য সরি। আন্টি বাসায় আসলে একদিন ওদের বাসায় যেয়ে আন্টিকে দেখে আসবো না, সমস্যা নাই। তো এখনও এই গানটা গাবে, যত সুন্দর করে গাইতে পারো মানুষ কিন্তু ভোট দিবে, যাতে তোমাকে বেশি বেশি করে ভোট দেয়, বুঝছো?
ঠিক আছে, আমি
সবার থেকে ভালো গাইতে হবে। ওরা চারজন গাইছে, তিনজন গাইছে।
যদিও গলাটা বসা, তারপরেও।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করো। তো শুরু করবে এখন।
কলজার ভিতর গাথি রাখুম তোয়ারে, কলজার ভিতর গাথি রাখুম তোয়ারে, সিনার লগে বাঁধি রাখুম তোয়ারে অন্য নাই রে, সিনার লগে বান্ধি রাখুম তোয়ারে অন্য নাই রে, কলজার ভিতর গাথি রাখুম তোয়ারে, কলজার ভিতর গাথি রাখুম তোয়ারে। তুই হইলে আর কলজার বড় ফরানের আদান, তোরে সারা নাটি কি আর বৈদেশ পরাণ। তুই হইলে আর কলজার বড় ফরানের আদান, তোরে সারা নাটি কে আর বৈদেশ পরাণ। আর কোনদিন না যায় মায়, আর কোনদিন না যায় মায়, তোয়ারে সারিয়া রে অন্য নাই রে, কলজার ভিতর গাথি রাখুম তোয়ারে, কলজার ভিতর গাথি রাখুম তোয়ারে।
দর্শক বন্ধুরা, ওরটা অনেক ভালো হয়েছে সত্যি, মানে সবাই গাইছে, ওরটা আর মিমাপুরটা বেশি ভালো লাগছে আমার। যাই হোক, আপনারাও অবশ্যই কমেন্টের মাধ্যমে যেহেতু হবে ফলাফলটা, আমি নিজেও গাবো। তো এখন আমরা কাজ শুরু করবো, আমি লাঞ্চের পরে আপনাদের শোনায়া ভিডিওটা শেষ করবো, এবং আপনারা বেশি বেশি কিন্তু এই ভিডিওতে কমেন্ট করতে হবে যাতে আমি ফার্স্ট বের করে ওদের গিফট দিতে পারি।
হ্যাঁ, আর আমি কিন্তু রিয়ার থেকে গিফটটা নিতে চাই, সবাই আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে?
সবাইকেই একটু সাপোর্ট করবেন, কারণ সবাই হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সবাই, সবাই, সবাই,
আর আমি গানটা গাবো হচ্ছে লাঞ্চের পরে, তো সে পর্যন্ত আপনারা সাথেই থাকুন শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। তো দর্শক বন্ধুরা, তো আজকের ভিডিওটা তো আপনারা দেখলেনই প্রতিযোগিতা, তো প্রতিযোগিতা সবাই কিন্তু গান গাওয়া শেষ। এই যে নাইমা আপু গান গাইছে, মিম আপু গান গাইছে, মানে আমি প্রতিযোগিতা যেহেতু দিছি নিজের চ্যানেলে, গিফট কিন্তু যে জিতবে সে পাবে, কমেন্টে যে জিতবে।
পর্যন্ত
হ্যাঁ, থার্ড পর্যন্ত আমি বলছি যে হচ্ছে ফার্স্টের পুরস্কারটা দেবো, সেকেন্ড থার্ডকে আমি যতটুকু পারি দিব, মানে যাই পারি, যেহেতু পুরস্কার যেটাই হোক সেটাই তো অনেক।
হ্যাঁ।
যাই হোক, তো আমি কিন্তু গানটা বলি নাই, আমাদের মানে আমি যে গানটা, আমার কমেন্ট অবশ্যই বাদ দিয়ে গোনা হবে, কারণ কিসের জন্য আমি নিজেই চ্যানেল মালিক। এখন যদি আমার কমেন্ট গুনি তাহলে তো হইলো না, ওদের চারজনের কমেন্ট শুধু গুনবো, কিন্তু গানটা তো আমার গাইতেই হবে, তাই না? আমার গানে তো দর্শক তো আমাকে গানের জন্যই চেনে। তো আজকে এখন ড্রেস চেঞ্জ করছে, আপনাদের সবাইকে বলছিলাম যে আমি লাঞ্চের পরে অবশ্যই আপনাদের কাছে আসবো আবার। তো এখন হচ্ছে আমি গানটা গাবো আর হাঁটবো, আসো তোমরা। আমি গানটা গাইতে গাইতে যাই, আপনারা বলেন, তারপরেও বলেন আমারটাও কিরকম হয়েছে, কিন্তু ওদের কমেন্ট করেন বেশি। যা জিতাতে হবে, যাকেই হোক তাকে তো জিতাতে হবে দর্শক, মানে যে জিতবে তার তো লাকি, মানে যাই হোক একটা পুরস্কার আমার কাছ থেকে পাচ্ছে সে, একটা ভাগ্যের ব্যাপার আর কি। যাই হোক, আমি অনেক বড় মনের মানুষ, দেখছেন আসলে নিজের কথা নিজে বলতে হয় না, কিন্তু আমি অনেক বড় মনের মানুষ, এটা আমি মনে করতেছি এখন। মানে আমি যে বলতেছি যে সবসময় মনে করি তা না, আমার মনে হলো যে এরকম একটা ভিডিও করি, এরকম একটা ভিডিও করি, তাই। তো যাই হোক, এখন আমি গানটা গাবো, একটু ওইদিকে যাই, তারপরে গানটা গাচ্ছি। দেখেন ঘামে যাচ্ছি, আমার হাতে ফ্যান আছে, এরকম করে ফ্যান ধরে রাখে কে বলেন তো? যাই হোক, আপনারা বলতে হবে না। তো প্রতিযোগিতার গানটা সবাই গেয়েছে সবার মতো করে, এখন আমি আমার মতো করে গানটা গাবো। আপনারা সেটাও আমারটাও কেমন হয়েছে সেটাও জানায়েন অবশ্যই। তো এখানে দাঁড়ায় আমি আমার গানটা বলি, আমি আমারটুকু বলি। কলজার ভিতর গাথি রাখুম তোমারে, সিনা লগে বাঁধি রাখুম তোমারে, ও ননাই রে। কলজার ভিতর গাথি রাখুম তোমারে, সিনা লগে বাঁধি রাখুম তোমারে। তুই হইলি আর কলজারে বড় ফরানের দান, তরে সারা হটে বায়ুম বিদেশ ফরান। তুই হইলি আর কলজার বড় ফরানের দান, তরে সারা হটে বায়ুম বিদেশ ফরান। আর কোনদিন না যাই উমর, আর কোনদিন না যাই উমর, তুয়ারে সারিয়া রে ও ননাই রে। কলজার ভিতর গাথি রাখুম তুয়ারে, কলজার ভিতর গাথি রাখুম তুয়ারে, সিনার লগে বাঁধি রাখুম তুয়ারে ও ননাই রে, কলজার ভিতর গাথি রাখুম তুয়ারে। তো দর্শক বন্ধুরা, আজকের প্রতিযোগিতায় অবশ্যই কমেন্টের মাধ্যমে যেহেতু ই হবে, তো ওখানে সবাই বসে আছে, সবাই চলে আসছে। আসলে কি বলবো, আমাকে সবচাইতে বেশি হিংসা করে, সবচাইতে বেশি আমাকে হিংসা করে হচ্ছে বিআই। সে আমার ভিডিও করা দেখে কেন চলে? আপনি কেন কি বললেন তখন? আপনি কি না ভাইয়া শোনেন, আমি একটা কথা বলি, আমি একটা প্রতিযোগিতা দিয়েছি, মানে কিরকম একই গান সব শিল্পী গাইছে, গাওয়া শেষ, সব শিল্পী গাইছে একই গান, শোনেন সব শিল্পী একই গান গাইছে, সেই গান যার বেশি কমেন্ট আসবে, আমি বাদে যার বেশি কমেন্ট আসবে তাকে আমি গিফট দেব।
আপনি $6 তুলতেছেন এই আপনি দিবেন।
হ্যাঁ, এবং সেকেন্ড থার্ডেরও সামান্য কিছু থাকবে।
তার কথা শুনবে সে।
এখানে কিন্তু আমাদের আলামিন ভাইও হচ্ছে প্রতিযোগী ছিল, আর ও তো একদিন দালাল।
অনেক লেনে কি জানো, ওর কণ্ঠ ভালো, বেশি মানে কণ্ঠর ইয়া
হ্যাঁ
তোমরা দুইজন আলাদা কোয়ালিটি, মানে
মানে না রনিক লিলে না কেন? রনিক লিবি
না, রনি ভাই গাইতে চলে গাক,
না, রনি তুমি লা তো
আমি গাই নাই।
রনি ভাই উস্তাদ হিসাবে তাকে আমি বলি ভাইয়া, তাকে আমি উস্তাদ হিসেবে রাখছি, সে কিন্তু উস্তাদ আমাদের সবার।
গানে যদি কমেন্ট বেশি না আসে কি কইছি? ও
পেমেন্ট কত আজকে আপনার?
বেতন কম দিস কে?
ভাইয়া আমার পেমেন্ট হচ্ছে, আসলে আমি 2600 টাকার নিচে কাজ করি না
আজকে কত? আচ্ছা 2600 আর এই 600 3200 হলো পেমেন্ট।
কি লজ্জা করতেছে।
এই যে এটা ছাড়লি পারে 14কে 14কে হলে পারেই মনে করো।
ভাইয়া। আপনি চুপ করেন, আপনি চুপ করেন, বুঝছেন? আপনি, আমি বুঝছি দালাল লেগে গেছে, যাই হোক যাই হোক যাই হোক দর্শক বন্ধুরা, এখন আমার ভিডিও করা শেষ, আমরা এখন কাজ শুরু করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বেশি বেশি করবেন। যে আজকে মানে যে বিজয়ী হবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার রয়েছে এবং সেটাও ভিডিও করাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।